Our channel does not promote any violent, harmful or illegal activities.
উনিশ তারিখে হয়তো হয়ে যাবে। দেখো, তোমাদের ব্যাপারটা হাই লেভেলে দেখছে, স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে দেখছে, প্রতিটি মুহূর্তে ওকে হাসপাতাল দেখতে পর্যন্ত এলো এবং তোমাকে বলেছে পরে তোমার বাড়িতেও আসবে, সেটাও তোমাকে বলেছে, আমার সামনেই বললো, হসপিটালে ছিলাম তখনই বললো।
বুধবার সন্ধ্যায় বীরভূমের পাইকর গ্রামে সোনালী বিবির বাড়ি যান বীরভূম জেলা পরিষদের সভাধিপতি Kajal Sheikh. কোলে তুলে নেন সোনালীর সদ্যজাত সন্তানকে। সোনালী বিবির হাতে তুলে দেন নগদ কিছু অর্থ, পাশাপাশি সরকারি জমির পাট্টা দিয়ে সেখানে বাংলা আবাস যোজনা প্রকল্পে বাড়ি তৈরি করার প্রতিশ্রুতিও দেন Kajal Sheikh. এমনকি তার স্বামী দানিশ শেখকে যত শীঘ্র সম্ভব বাংলাদেশ থেকে ফিরিয়ে আনারও আশ্বাস দেন তিনি।
বললেন আজকে সোনালী বিবির সাথে।
দেখুন, এখানে এসেছি আমাদের যুবরাজ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কংগ্রেস দলের সভাপতি, সাধারণ সম্পাদক, তার নির্দেশে তিনি আমাকে এখানে পাঠিয়েছেন। আপনাদের জানা আছে, কয়েকদিন আগে তিনি রামপুরহাটে এসেছিলেন, তখন তিনি বলেছিলেন যে সোনালী বিবি সে যেন একটা আবাস যোজনার বাড়ি পায়। স্বভাবতই আমি ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছি, এখানকার বিডিও সাহেবের সঙ্গে কথা বলেছি, পঞ্চায়েত সমিতির সভাপতি আমাকে চাচ্ছেন, ওনার নামে বাড়িটা অলরেডি রেডি হয়ে গেছে। স্বভাবতই জায়গা আছে কি না, কোথায় বাড়িটা হবে, এখানে এসে জানতে পারলাম উনি এতটাই দরিদ্র সীমার নিচে বসবাস করেন, ওর নামে এক কাঠা জায়গা পর্যন্ত নেই। সেই হিসাবে পঞ্চায়েত সমিতির সভাপতিকে বললাম যে এই এরিয়ার মধ্যে যদি কোথাও ভেস্টেড ল্যান্ড থাকে, আপনি যত দ্রুত সম্ভব সেই ল্যান্ডের দাগ নাম্বার আমাদেরকে দেন, আমি ডিএম সাহেবকে বলে যত দ্রুত সম্ভব ওর নামে একটা পাট্টা করার ব্যবস্থা করে দেবো। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলা আবাস যোজনা বাড়ি দিচ্ছেন, সেই বাড়ি সোনালী বিবিকে যত দ্রুত সম্ভব তৈরি করে দেওয়া হবে তার বাচ্চাদের জন্য।
আপনি স্বামীকে আনার ব্যাপারে কিছু কথা বললেন, ওটা ওটা কিভাবে দেখছেন আপনারা?
দেখিয়েন, দেখুন, এই ব্যাপারটা আমাদের সর্বোচ্চ নেতৃত্ব প্রতিটি মুহূর্তে আপডেট নিচ্ছেন। আমাদের দলের সেনাপতি যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি মুহূর্তে সোনালী বিবির শারীরিক সুস্থতা, তার বাচ্চাদের খোঁজ খবর, তার পরিবার কেমন আছে না আছে প্রতিটি মুহূর্তে আপডেট নিচ্ছেন। স্বভাবতই ওনার স্বামীর যে আসার বিষয়টা, আগামী উনিশ তারিখে সুপ্রিম কোর্টে এই কেসটা উঠবে। আমাদের দৃঢ় বিশ্বাস উনিশ তারিখের পর তিনি সোনালী বিবির কাছে ফিরে আসবেন। আপনাদের জানা আছে এটা বিজেপি চক্রান্ত, বিজেপি সরকার চক্রান্ত করে আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, এটাই আমাদের অপরাধ। এই অপরাধে যারা বাংলার ভালো ভালো কারিগর, যারা ভালো ভালো রাজমিস্ত্রি, যারা সোনার কাজ করে, সোনার কাজে পারদর্শী, তারা অন্য রাজ্যে যারা কর্মসংস্থানের উদ্দেশ্যে গিয়েছে তাদেরকে পুলিশ ক্যাম্পে নিয়ে গিয়ে নির্যাতন করা হয়েছে, তাদেরকে বাংলাদেশি তকমা লাগিয়ে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার তত্ত্বাবধানে সোনালী বিবি বাড়ি ফিরেছে এবং এখানে সে দেখতে পাচ্ছেন সে একটা ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বয়ং তার নাম রেখেছেন আপন। সেই আপনকে দেখতে এসেছিলাম আমরা এবং তার পরিবারের কেমন আছে না আছে খোঁজ খবর নিলাম। সঙ্গে সঙ্গে তাকে একথাও বললাম, যত দ্রুত সম্ভব অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যুবরাজ তিনি যে কথা দিয়েছেন সেই কথা তিনি রাখবেন। তাই তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলা আবাস যোজনা বাড়ি, সেই বাড়ি অতি দ্রুত তাকে করে দেওয়া হবে।
জি, আজকে তো সভাধিপতি এসেছিলেন আপনার কাছে, কি বললেন?
হ্যাঁ, বললো কি তোমাদের ঘর বাড়ি করে দেবো, সাহায্য করব, কিছু দিয়েও গেল, বাচ্চাকে দেখলো, কোলে নিল। তো আমরা ওরাকে অনুরোধ করলাম কি স্যার কি আমার স্বামীকেও আনবার ব্যবস্থা করেন তাড়াতাড়ি, যে তোমাদের করছে মমতা Abhishek Banerjee, ওরা করছে চেষ্টা, তো আর টেনশন লিও না, তো ওরাকে তাড়াতাড়ি ফিরে আনবে ওরাকে। তো আমরা ওইটা অনুরোধ করছি স্যারকে, ওরাকে তাড়াতাড়ি আনা। অনেক কানাকাটা করছে, আমাদের যোগাযোগও হয় না স্বামীর সঙ্গে, ওরা অনেক কানাকাটা করছে, বাচ্চারাও কানাকাটা করছে কি আমাদের তো কেউ নাই, আমার বাবাও অসুস্থ, আমার ভাই একটু ব্যাটারি গাড়ি রিক্সা চালায়, দুশো টাকা কেরায় ভাড়াতে। তো আমরা এটাই অনুরোধ করছি স্যার তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারবেন তত তাড়াতাড়ি আনেন। এইখানে আমাদেরও অনেক সাহায্য করেছে শোয়েব বলি, সুপ্রিম কোর্ট যাওয়া আনা, হসপিটাল নিয়ে যাওয়া। আর একটা আছে মফি দাদা, ও বাংলাদেশ গিয়েছিল, দিয়ে আমাদেরকে দিয়ে এসেছিলো, কিছু টাকা লাগিয়ে এসেছে, সামিরুল ইসলাম দিয়েছিল। দিয়ে অত যতদিন যোগাযোগ হয়নি আমাদের অনেক কষ্ট হচ্ছে, তাও জেলে ছিলাম, তাও অনেক কষ্ট হচ্ছে আমাদের। এইখানে ফিরে এলাম, তো যারা সাহায্য করলে তখন অনেক ভালো আছি। তাও স্বামীদের আদেশে কি স্বামী নাই, বাবারাও কানা, বাচ্চারাও কানাকাটা করছে। তো ওইটাই অনুরোধ করছি কি তাড়াতাড়ি যেমনি ওরাকেও আনে ফেরত, ওরাও অনেক কানাকাটা করছে। তো এটাই আজকে সাহায্য করলে কাজল দাদা কত দিলে গিনি নিখনি, হ্যাঁ ঘরও দিবে, অনেক ভালো লাগছে কি ঘরও দিবে, সাহায্য করবে।
আজকে কি সাহায্য করেছে আজকে? ঘরও তো দেবে বলছে আপনাকে, কেমন লাগছে?
অনেক ধন্যবাদ ওকেও, আমাদেরকে আরেকবারও দুই দু লাখ টাকা চেক দিয়েছিল কাজল দা, এবারও দিল, অনেক ধন্যবাদ ওকেও, অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ, মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ আমাদের সাহায্য করার জন্য।
এই যে Abhishek Banerjee আপনার ছেলের নাম দিয়েছে, তাতে কত খুশি হয়েছে গ্রামবাসী আর আপনি?
অনেক খুশি হয়েছে কি আমার বাচ্চাকে দেখতেও এলো, একটু চেনও দিল, আবার বাচ্চার নামও রাখলো। আমরা এত ইয়ে করলাম, আমরা এত বললো কি তোমরাই রাখো তোমার বাচ্চা, তুমি এত কষ্ট করেছো, অনেক ভালোভাবে কথা বললো আমাদের, আধা ঘন্টা ধরে কথা বললো, কি কি হয়েছিল আমার সঙ্গে সব জিজ্ঞেস করলে। আমি বললাম এমনি এমনি হয়েছিল স্যার, এমনি এমনি আমরা মারপিট করেছিল, অনেক টর্চার করলে দিল্লি পুলিশে, ফির বিএসএফেও মারলে, এক মিনিট বললাম তবে মারলে আমরাকে স্যার।
আজকে মমতা দি অভিষেক দা ছিল বলেই কিন্তু আপনারা সুস্থ হয়েছেন, তাই তো?
হ্যাঁ ফেরত এসেছি, হ্যাঁ ওরাকে অনেক ধন্যবাদ, ওদের জন্য আমরা ফেরত আসতে পেরেছি, না তো আসতে পারতাম না। আর এখানে প্রতিবাসী আছে শোয়েব, ও অনেক করলে, আর মফি দাদা, আর আর প্রতিবাসী মন্ত্রীরা অনেক অনেক ধন্যবাদ, আমাদের অনেক সাহায্য করে।
ঠিক আছে, আপনার নাম?